মা ফতেমা। ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। একটু কমিয়ে দাও, একটু কমিয়ে দাও, হ্যাঁ একটু কমিয়ে দাও। Check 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 check, hello check. একে ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতায় ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। একে ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতায় ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। একে অপরের চিন্তা ভাবনায়, একে অপরের চিন্তা ভাবনায় গাথা মায়ারে বন্দনা, ভালোবাসা প্রেম মায়া মমতায় ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। এক তারিখে ইহুদি মেয়ে, এক তারিখে ইহুদি মেয়ে বিয়ে হবে দিন ঠিক হলো। মেয়ের পিতা একে একে সব প্রিয়জনেদের দাওয়াত দিল। এক তারিখে ইহুদি মেয়ে বিয়ে হবে দিন ঠিক হলো। মেয়ের পিতা একে একে সব প্রিয়জনেদের দাওয়াত দিল, প্রিয়জনেদের দাওয়াত দিল। মেয়ে বলে দাওয়াত দিয়ে এসো, মেয়ে বলে দাওয়াত দিয়ে এসো, আমার বান্ধবী ফতেমা না এলে সে আমার বাড়ি, এ বিয়ে আমি করব না, এ বিয়ে আমি করব না। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতায় ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
মেয়ে বলছে, আব্বা তুমি যদি আমার বান্ধবী ফতেমাকে দাওয়াত না দাও তাহলে বিয়ে কিন্তু আমি করব না। তখন আব্বা বলছে, তোর মাথা কাজ করে না, তোর মাথা খারাপ। কেন আব্বা? তোর বান্ধবী ফতেমা সে হলো ফকির, ভিখারি ফতেমা, গরিব ফতেমা, ওর খাওয়া হয় না, আর পরনে কাপড় নেই, একটা কাপড় ছেঁড়া কাপড়। ওই ছেঁড়া কাপড় পরে যদি আমার রাজপ্রাসাদে আসে তাহলে আমার রাজপ্রাসাদের মান থাকবে? কি করে বলিস ওকে দাওয়াত দিতে? আমি তোর বান্ধবী ফতেমাকে দাওয়াত দিতে পারবো না। তখন মেয়ে বলছে, মেয়ে বলছে আব্বা আমিও কিন্তু তোমার মেয়ে, আমিও তোমার মেয়ে, তোমার যদি জেদ থাকে আমারও কিন্তু জেদ আছে আব্বা, আমি কিন্তু বিয়ে করব না যদি আমার বান্ধবী ফাতেমা আমার বিয়েতে না আসে। এবার বাপ রেগে গেল, রেগে গিয়ে মেয়েকে কি বলছে দেখেন,
আসবে বড় বড় রাজা ও বাদশাহ, আসবে বড় বড় রাজা ও বাদশাহ, তোমার বিয়েতে আমার বাড়ি, গরিব ফাতেমা ছেঁড়া তা জামা, আছে কি তার কোনো নূতন শাড়ি? আসবে বড় বড় রাজা ও বাদশাহ, তোমার বিয়েতে আমার বাড়ি, গরিব ফাতেমা ছেঁড়া তা জামা, আছে কি তার কোনো নূতন শাড়ি? আছে কি তার কোনো নূতন শাড়ি? বাড়ির সম্মান হবে যে বদনাম, বাড়ির সম্মান হবে যে বদনাম, আসলে গরিব ওই ফাতেমা। শোনো ও বেটি তোমার প্রস্তাব মেনে নিতে আমি পারবো না, মেনে নিতে আমি পারবো না। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতায় ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
দেখবে মেয়েদের জেদ একটু বেশি হয়, মেয়েদের জেদের কাছে বাপ কিন্তু পারে না। এখন মেয়ে যদি বলে আব্বা কাল আমার ওটা লাগবে, তো বাপ যতক্ষণ পর্যন্ত ওটা না এনে দেবে একবারে বাড়ি মাথায় করে রাখবে। তখন রাজা মেয়ের কাছে হেরে গেল, মেয়ে জেদ জিতে গেল, রাজা হেরে গেল। মেয়ে বলছে আব্বা তোমার রক্ত কিন্তু আমার গায়ে, তুমি আমাকে বলছো না, আমি কিন্তু বিয়ে করবো না ফাতেমা যদি না আসে। এখন বাপ বলছে, রেগে মেয়েকে বলছে ঠিক আছে তোর বান্ধবী ফাতেমাকে দাওয়াত দেবো, তবে একটা শর্ত আছে। বলে আব্বা কি শর্ত? বলে আমার বাড়িতে আসবে সব রাজার মেয়ে, কোনো সাধারণ মেয়ে আসবে না। তোর বান্ধবী ফাতেমাকে বল সে যদি রাজার মেয়েদের মতো দামি দামি জামা কাপড় পরে আমার বাড়ি আসতে পারে তাহলে এন্ট্রি আছে, আর যদি ওই ফকিরিনী গরিব ফাতেমা যদি ছেঁড়া জামা কাপড় পরে আমার রাজপ্রাসাদে আসে তাহলে কিন্তু আমি তাকে অপমান করে তাড়িয়ে দেব। তখন ফোন টোন ছিল না, চিঠি লিখলো সঙ্গে সঙ্গে ইহুদি নারী চিঠি লিখে ফাতেমার কাছে পাঠিয়ে দিল, বুবু এই ব্যাপার বুবু, আমার আব্বা রাজি হচ্ছিল না, অনেক কষ্ট করে রাজি করিয়েছি, আমার আব্বা বলেছে তোমাকে নতুন জামা পরে আসতে, খবরদার বুবু তুমি আমার বিয়েতে এসো, একটা নতুন জামা পরে এসো, তুমি না আসলে কিন্তু বিয়ে আমি করবো না। আম্মা জান ফাতেমা হাসতে হাসতে দাওয়াত কবুল করে নিল, ঠিক আছে বুবু, আল্লাহ পাক যদি বাঁচিয়ে রাখে আগামীকাল সকালে তোমার বিয়েতে ফাতেমা যাবে, দাওয়াত কবুল করে নিল। এইবারে কি হবে, ফাতেমার গায়ে একটা কাপড়, একটা বোরকা সারা জীবন পরেছে, আর নতুন জামা কোথায় পাবে? দেখেন তারপর কি হচ্ছে, কবি লিখছে,
অনেক বলার পর পিতাকে রাজি অনেক বলার পর পিতাকে রাজি করে নিল ইহুদি মেয়ে। পিতা বলে বেশ তবে যেন সে আসে দামি পোশাক গায়ে দিয়ে। অনেক বলার পর পিতাকে রাজি করে নিল ইহুদি মেয়ে। পিতা বলে বেশ তবে যেন সে আসে দামি পোশাক গায়ে দিয়ে, আসে দামি পোশাক গায়ে দিয়ে। গরিব বলে আজকে ফতেমা, গরিব বলে আজকে ফতেমা হয় গো কত লাঞ্ছনা। সকল নারীদের হবে যে সরদার, তাকে তো তোমরা চিনলে না, তাকে তো তোমরা চিনলে না। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফতেমা। ভালোবাসা প্রেম মায়া মমতায় ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
আম্মাজান ফাতেমা দাওয়াত গ্রহণ করার পর নামাজের পাটি ফেলেছে, ফেলে সিজদায় চলে গেল। দুরাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে অঝর নয়নে কাঁদছে, সিজদা থেকে আর মাথা তোলে না, কেঁদেই যায়, কেঁদেই যায়। আল্লাহর কাছে বলছে, আল্লাহ আমার বান্ধবী আমাকে দাওয়াত করেছে, আল্লাহ বান্ধবীকে কথা দিয়েছি বিয়ে বাড়ি যাব, নতুন জামা পরে যেতে বলেছে, পরনে একটা কাপড়, 2 নম্বর বোরকা কেনার মতো ক্ষমতা মা ফাতেমা ছিল না, খাওয়া হয় না, বোরকা কোথা থেকে কিনবে? আল্লাহর কাছে সিজদায় পড়ে কাঁদছে। আমার আল্লাহ সঙ্গে সঙ্গে জিবরিলকে বলো, জিবরিল জান্নাত থেকে একটা প্যাকেজ নাও, একটু বাড়াও, টোন দাও, জান্নাত থেকে একটা প্যাকেজ নাও, জান্নাত থেকে একটা প্যাকেজ নিয়ে আমার নবীর কাছে দিয়ে এসো। আমার নবীকে গিয়ে বলো তার বেটির কাছে যেন দিয়ে আসে। আল্লাহ পাক জিবরাইল সালামকে আদেশ করলো, জিবরিল চলে গেল জান্নাতে। জান্নাত থেকে একটা প্যাকেজ নিয়ে দুনিয়ায় আমার নবীর কাছে দিল। হে নবী, আল্লাহ আপনাকে দিতে বলেছে, এটা আপনি আপনার ফাতেমাকে দিয়ে আসেন। ওই রাত্রের বেলা ফাতেমার বাড়িতে আল্লাহ রাসূল হাজির। ফাতেমা দরজা খোলো। দরজা খুলে গেল, দেখছে ফাতেমা সিজদায় পড়ে অঝর নয়নে কান্নাকাটি করছে। আল্লাহ রাসূল এই দৃশ্য দেখার পর কোনো কথা বলল না, শুধু ফাতেমাকে বলল, ফাতেমা এই প্যাকেজটা তোমার কাছে দিচ্ছি, এটা তুমি রেখে দাও, আমি আব্বা কাল সকালে আসবো, কাল সকালে কথা হবে। এতটুকু বলে আব্বা চলে গেল। মা ফাতেমা দরজা বন্ধ করে আবার সিজদায় পড়ে অঝর নয়নে কাঁদতে শুরু করে দিল। এইবার দেখেন ফাতেমার পোশাক জোগাড় হয় কিনা, কবি লিখছে দেখেন,
খোদার মহিমা কেউ তো বোঝে না, খোদার মহিমা কেউ তো বোঝে না। জিবরিল এলো মোর নবীর কাছে, জান্নাত হতে এসে কিছু সামান দিয়ে গেল মোর নবীর হাতে। খোদার মহিমা কেউ তো বোঝে না, জিবরিল এলো মোর নবীর কাছে, জান্নাত হতে এসে কিছু সামানাত দিয়ে গেল মোর নবীর হাতে, দিয়ে গেল মোর নবীর হাতে। ফাতেমার বাড়ি গিয়ে মনবী, ফাতেমার বাড়ি গিয়ে মনবী বলছে শোনো ফাতেমা, খোদার উপহার তোমার তরে, কবুল করো এই নজরানা, কবুল করো এই নজরানা। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতায় ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
সকাল হয়ে গেল, এইবার বিয়ে বাড়ি যাবে, তখন পোশাক জোগাড় হয়নি। সকাল হয়ে গেছে, বিয়ে বাড়ি যেতে হবে, মা ফাতেমা কথা দিয়েছে। ভোর হয়ে গেল, ফজরের নামাজ পড়ে ফাতেমা আবার সিজদায় চলে গেল, তাও সিজদা থেকে মাথা তোলে না। আল্লাহ রাসূল ফজরের নামাজ আদায় করে আবার ফাতেমার বাড়ি এলো। ফাতেমা, আব্বা এসেছে, দরজা খোলো। দরজা খুলে গেল, সামনে ফাতেমা দাঁড়িয়ে আছে, ছলো ছলো নয়ন নিয়ে আব্বার দিকে তাকিয়ে আছে। আল্লাহ রাসূল বুঝতে পারলো, কোনো কথা বললো না, ডাইরেক্ট বলছে, ফাতেমা, কাল রাত্রে যে প্যাকেজটা তোমার কাছে দিয়েছিলাম সেই প্যাকেজটা কি তুমি খুলেছো, দেখেছো খুলে? তখন ফাতেমা বলছে, আব্বা আপনি তো আমাকে খুলতে বলেননি, আপনি তো বলেছেন ফাতেমা রেখে দাও, আমি রেখে দিয়েছি, আপনি তো খুলতে বলেননি। কেন জান্নাতের রানী হবে না বলে? আমার ঘরের ফাতেমাকে যদি এরকম রাত্রে কিছু দেওয়া হয়, বাপ যদি বলে মা তোর ঘরে রাখ, খুব দামি জিনিস, কাল সকালবেলা তোর কাছে থেকে লোবো, বাপ চলে যেতে যা দেরি, দরজা ছিটকে না দিয়ে ওরা ছিঁড়ে খুঁড়ে ওরাকে দেখ ওর মধ্যে কি আছে। হ্যাঁ? আমার ঘরে ফাতেমার করবে না? কিন্তু নবী নবী বলছে, আব্বা আপনি তো আমাকে ছিঁড়তে বলেননি, আমাকে খুলতে বলেননি, আপনি বলেছেন ফাতেমা রেখে দাও, আমি রেখে দিয়েছি। বলে নিয়ে এসো। প্যাকেজটা নিয়ে আসা হলো। প্যাকেজটা নিয়ে আসার পর আল্লাহ রাসূল বলছে, ফাতেমা খোলো। তাকে ছেঁড়া হলো, খোলা হলো, পিসার ছেঁড়া হলো, খুলে দেখছি আম্মাজান ফাতেমা ওই প্যাকেজটার মধ্যে আল্লাহ পাক আল্লাহ তাআলা জান্নাত থেকে আম্মাজান ফাতেমার জন্য পৃথিবীর বুকে সবচেয়ে দামি একটা পোশাক আর পৃথিবীর বুকে সবচেয়ে দামি একটা খুশবু, একটা সেন্ট আল্লাহ পাক আম্মাজান ফাতেমাকে উপহার দিচ্ছে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। রাতের বেলায় ফাতেমার বাড়িতে পোশাক চলে এলো। সারা রাত কেঁদেছে ফাতেমা, কিন্তু রাত্রেবেলা আল্লাহ পাক ফাতেমার বাড়িতে পোশাক পাঠিয়ে দিল। এখন এই পোশাক দেখার সাথে সাথে কান্না ভুলে আম্মাজান ফাতেমা হাসতে শুরু করেছে, মুচকি হাসি দিয়ে তাড়াতাড়ি করে গোসল করে ফ্রেশ হয়ে ওই নতুন জামা পরেছে। পরার পর খুশবুটা লাগিয়ে আব্বাকে বলছে, আব্বা আমি আর দেরি করব না, আমি আমার বান্ধবীর বিয়েতে যাব, আপনি আমাকে বিদায় দেন। আব্বা বলছে, ফাতেমা যাচ্ছ যাও, দুটো কথা খেয়াল রাখবে। কি কথা?
কোন পরপুরুষ যেন তোমার চেহারা দেখতে না পায়। আর যে সমস্ত মহিলারা, যে সমস্ত নারীরা পরপুরুষের সঙ্গে সম্পর্ক, ওই সমস্ত নারীরাও যেন তোমার আশেপাশে না আসতে পারে। যাও, চলে যাও। এই দুটো কথা শুনে ফাতেমা গুটি গুটি যাচ্ছে। কোথায়? রাজপ্রাসাদের দিকে যাচ্ছে। রাজার মেয়ের বিয়ে খেতে যাচ্ছে ফাতেমা। গন্তব্যে পৌঁছে গেল। রাজপ্রাসাদ সামনে। আম্মাজান ফাতেমা রাজপ্রাসাদের গেটে পা দিল, ওই রাজার বাড়িতে পা দিল। দেওয়ার সাথে সাথে দেখছে সব সারি সারি শয়ে শয়ে লাইন দিয়ে বসে আছে, সব রাজার মেয়ে, একটা কোনো সাধারণ মেয়ে নেই, সব রাজার মেয়ে। আম্মাজান ফাতেমা ওখানে পৌঁছে গেল। একদম পা দেওয়ার সাথে সাথে কি ঘটনা ঘটছে তারপর কবি লিখে দেখেন,
যখন ফাতেমা আসিল সে বাড়ি, যখন ফাতেমা আসিল সে বাড়ি, চমকে ওঠে যত রাজা বাদশা, একই অপরূপ পোশাক ফাতেমা, হারিয়ে যায় সব মুখের ভাষা। যখন ফাতেমা আসিল সে বাড়ি, চমকে ওঠে যত রাজা বাদশা, একই অপরূপ পোশাক ফাতেমা, হারিয়ে যায় সব মুখের ভাষা, হারিয়ে যায় সব মুখের ভাষা। সুবাসে ভরপুর দূর বহু দূর, সুবাসে ভরপুর দূর বহু দূর, মেশকের গন্ধে দিবানা। কোথায় রাজা আর কোথায় বাদশা, করে ফাতেমাকে পেমানা, করে ফাতেমাকে পেমানা। একে ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতায় ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
মা ফাতেমা যখনই রাজার বাড়িতে পা দিল, আজকে রাজার মেয়েগুলো সবাই উঠে দাঁড়িয়ে গেছে, সবাই দাঁড়িয়ে পড়েছে। ফাতেমাকে দেখে সব অবাক, একই কাণ্ড। যে ফাতেমার খাওয়া হয় না, যে ফাতেমার পরনে একটা ছেঁড়া কাপড় থাকে, ওই ফাতেমা এমন একটা পোশাক পরে বিয়ে বাড়ি গেল, সব রাজার মেয়েদের হুঁশ হারিয়ে গেছে, সবাই তাকিয়ে আছে। ইহুদি নারী এলো, ফাতেমার হাতটা ধরে সোজা চলে গেল একদম স্টেজের উপর। মানে রাজার মেয়ের বিয়ে মানে বিশাল বিয়ে, বড় স্টেজ করা আছে, যেখানে কোণে বসে আছে, কোণের পাশে আম্মাজান ফাতেমাকে একটা সিংহাসন দিয়ে বসিয়ে দেওয়া হলো। এখান থেকে শিক্ষা নিতে হবে, আল্লাহ পাক চাইলে কি না পারে। যে রাজার মেয়েরা বলতো ফাতেমা ফকির, ভিখারিনী, ফকিরিনী ফাতেমা, গরিব ফাতেমা, ওই গরিব ফাতেমাকে আল্লাহ পাক সিংহাসনে বসিয়ে দিয়েছে, আর রাজার মেয়েদেরকে আল্লাহ পাক নিচে বসিয়ে দিয়েছে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। একজন নারী মা ফাতেমার গায়ে টাচ করে বসেছিল, কিছুক্ষণ পরে দেখছে ওই নারীর গায়ে থেকে এত সুন্দর একটা খুশবু বার হচ্ছে যে গোটা বিয়ে বাড়িটা একবারে মাতোয়ারা হয়ে যায়। এখন ওই নারী থাকতে না পেরে ফাতেমাকে বলছে, বুবু একটা কথা বলবো, রাগ করবে না তো? বলে বলো। বলে আচ্ছা বুবু, তুমি যে পোশাকটা পরেছো, তুমি যে জামাটা পরেছো, এই জামাটা আর খুশবুটা একটা বার বলবে কোন বাজার থেকে কিনেছো?
ফাতেমা তো শুনে মুচকে মুচকে হাসবে না কাঁদবে বুঝতে পারছি না। বলে কেন? বলে না, আমি রাজার মেয়ে হয়ে আমার বাপ আজও পর্যন্ত এত দামি জিনিস, এত সুন্দর পোশাক দিতে পারলো না, আর তুমি গরিব হয়ে এরকম পোশাক কোন বাজার থেকে কিনেছো? একটা বার দোকানের ঠিকানা বলো, যতই দাম হোক আমি কাল আমার আব্বাকে পাঠাবো, এই পোশাকটা নিয়ে আসতে বলবো। তখন ফাতেমা মুচকি হেসে মনে মনে করছে একটা সুযোগ পেয়েছি, সব কটাকে কলমা পড়িয়ে দেবো। তখন ফাতেমা বুদ্ধিমতী ফাতেমা ব্রেন খুলে গেল, বুদ্ধি দিয়ে কত সুন্দর করে দোকানের ঠিকানা, দোকানে যাবার রাস্তা কি, বাজারটা কোথায়, দোকানের সেলসম্যানকে, দোকানের মালিককে কত সুন্দর করে মা ফাতেমা ইহুদি নারীদের বোঝাচ্ছে। খুব মনোযোগ দিয়ে শুনবেন।
দোকানের মালিক আল্লাহ তাআলা, দোকানের মালিক আল্লাহ তাআলা, পৌঁছায় তারে তার জিবরিল আমিন, সেই দোকানে যাবার সময় ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
জোরে হবে না সুবহানাল্লাহ? জোরে হবে না সুবহানাল্লাহ? কত সুন্দর করে বলে দিল। দোকানের মালিক হলো আল্লাহ, ওই বাজারে যাওয়ার ঠিকানা হলো, ওই বাজারে যাওয়ার রাস্তা হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। তার মানে হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ ধরে চলে যাও, তুমি বাজার পেয়ে যাবে। বাজারটা হলো জান্নাত, আর জান্নাত পেয়ে গেলে তুমি দোকানের মালিক পেয়ে যাবে। দোকানের মালিক হলো আল্লাহ, আর আল্লাহকে পেয়ে গেলে দুনিয়ার সব দামি জিনিস তুমি পেয়ে যাবে। এই কথা শোনার সাথে সাথে এক এক ইহুদি নারী আম্মাজান ফাতেমার হাতে হাত দিয়ে বায়াত হয়ে কলমা পড়ে মুসলমান হয়ে গেছিল। তাই কবি লিখছে দেখেন,
দোকানের মালিক আল্লাহ তাআলা, পৌঁছায় তারে তারে জিবরিল আমিন, সেই দোকানে যাবার সময় ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। শোনো ও ইমরান এমন তার শান, শোনো ও ইমরান এমন তার শান, অশ্রু ঝরে যায় চোখের কণা, একে একে সব ফাতেমার হাতে পড়ে নিল যে কলেমা, পড়ে নিল যে কলেমা। একে ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতায় ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।